রাতের কক্সবাজার সি বিচ এ যেন সমুদ্রতলের বিশাল জলরাশির এক রহস্যময় ভাণ্ডার। ভোজন রসিকরা প্রতিদিনই ভিড় জমাচ্ছেন এই সি ফুডের স্বাদ নিতে। এখানে পর্যটকদের পছন্দ মতো এসব সামুদ্রিক প্রাণীকে বারবিকিউ কিংবা মুচমুচে ফ্রাই করে পরিবেশন করা হয়। কেউ পরিবার নিয়ে, কেউ বা বন্ধুবান্ধবের সঙ্গে উপভোগ করছেন রাতের কক্সবাজারের এই অনন্য স্বাদ। এখানে রয়েছে সামুদ্রিক জীবনের অপার সমাহার। কাঁকড়া, বড় চিংড়ি, অক্টোপাস, কোরাল, ছুরি, স্যালমন, আরও কত নাম না জানা মাছ আর সামুদ্রিক প্রাণী যেন এই রাতের সি বিচকে জীবন্ত করে তুলেছে। সুগন্ধা বিচ পয়েন্টে হাঁটলেই দেখতে পাবেন একের পর এক স্টলে সাজানো সামুদ্রিক প্রাণীদের বাহারি সংগ্রহ। কাঁকড়া, লবস্টার, কোরাল, লইট্টা, স্যালমন, স্কুইড আর নাম না জানা আরও কত কি। এক একটা স্টল যেন এক একটা ভোজন রসিকের স্বপ্নপুরী। এই স্টলগুলোতেই দেখা মিলছে নানান ধরনের সামুদ্রিক মাছের সমাহার। কোথাও তাজা কাঁকড়াগুলো নড়াচড়া করছে, আবার কোথাও সামুদ্রিক মাছগুলো কেটে বারবিকিউ করার জন্য প্রস্তুত করা হচ্ছে। সামুদ্রিক মাছের পাশাপাশি এখানে সাজিয়ে রাখা হয়েছে স্কুইড আর অক্টোপাসের মতো সামুদ্রিক প্রাণীগুলো। যদিও অনেকের কাছে এগুলো খাওয়া একটু অস্বস্তিকর মনে হতে পারে, কিন্তু যারা একবার খেয়েছেন তারা এর স্বাদ দীর্ঘদিন মনে রাখবেন। তো কোনটা কত দামে বিক্রি করছেন একটু বলবেন আমাকে?
আপনি কোনটা চয়েস করবেন ওটার উপর ডিপেন্ড করবে যে।
এই যে হচ্ছে ধরুন এই যে এই মাছটি রয়েছে, এটি কি মাছ? এটি এই কই কোরাল না?
কোরাল, কই কোরাল
তো এইটা মানে পিস হিসেবে বিক্রি করেন না কেজি হিসেবে?
কেজি নশো পঞ্চাশ টাকা।
কত করে কেজি এটা? নয়শো পঞ্চাশ। আর এই যে লাল, এটা কি মাছ?
এটা একশো পার
র্যাক্সেন হেপার, এটা কত?
বারোশো।
বারোশো।
স্যালমন আছে আটশো টাকা, টোনা আছে ছয়শো পঞ্চাশ টাকা, চিংড়ি আছে একশো টাকা, ওরকম সাইজের।
আচ্ছা,
রূপচাঁদা আছে চারশো টাকা, তিনশো টাকা, ওরকম।
এগুলো সব কি বারবিকিউ করে তারপরে বিক্রি করা হয়?
বারবিকিউ হলো বারবিকিউ, ফ্রাই হলো ফ্রাই।
আচ্ছা, দাম একই থাকবে না? ক্রেতাদের চাহিদা অনুযায়ী পছন্দ করা মাছটি ওজন করে বারবিকিউ করে দেওয়া হচ্ছে এখানে। আপনারা নিলেন?
হ্যাঁ ভাই, এটা নয়শো কেজি,
কতদিন নিলেন এটা? নয়শো টাকা কেজি। আপনার এটা কতখানি ওজন হয়েছে?
এক কেজি পাঁচশো গ্রাম।
এক কেজি পাঁচশো গ্রাম। পুরোটা ফ্রাই করে দিবে,
না, বারবিকিউ করবে।
বারবিকিউ করে দিবে।